প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
নববাংলা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণীর সমস্ত দর্শক শ্রোতা, দেশ বা প্রবাসে, কাছে বা দূরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারাই আমাদের আয়োজনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
নববাংলা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী সমস্ত দর্শক শ্রোতা, দেশ বা প্রবাসী, কাছে বা দূরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারাই আমাদের আয়োজন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস।
প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবি,
কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, Dohar Islamic academy, choice print media ও আলোড়ন।
Dohari enterprise, Dohar Islamic academy, choice print media ও আলোড়ন।
প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিদিনের ন্যায় আমাদের মাঝে আজকেও একজন বিশিষ্ট আলেমদ্বীন আলোচক হিসেবে স্টুডিওতে উপস্থিত রয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিদিনের ন্যায় আমাদের মাঝে আজকেও একজন বিশিষ্ট আলেম দ্বীন আলোচক হিসেবে স্টুডিওতে উপস্থিত রয়েছেন।
আমরা শুরুতেই আমাদের অতিথির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
আমরা শুরুতেই আমাদের অতিথির সাথে আপনাদের পরিচয় করিয়ে আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দোহার থানা জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত হাফেজ মাওলানা মুফতি জুবাইর হাসান।
আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দোহার থানা জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত হাফিজ মাওলানা মুফতি জুবাইর হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম। জি হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের নববাংলা স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ নববাংলার এরকম এক দিনই ধর্মীয় অনুষ্ঠানে, শুনি রমজানের বাণী অনুষ্ঠানে স্বাগত জানানোর জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
জি হযরত, আমরা আলোচনায় চলে যাব। আমরা আজকে আপনার থেকে শুনব রমজানের মর্যাদা সম্পর্কে আলোচনা।
الصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. রমাদান আল্লাহ রব্বুল আলামিনের দান করা এক বিশেষ রহমতের মাস। আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এক রহমতের বাড়ি ধারা হিসেবে রমাদান মাসকে আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতের জন্য তোহফা হিসেবে পাঠিয়েছে। উম্মতে মুহাম্মাদি তারা রমাদান মাসকে এমনভাবে হৃদয়ে লালন করে, ধারণ করে যে রমাদান আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতের হৃদয়ের মধ্যে এক আলোড়ন তৈরি হয়।
যে আলোড়নের ছটা মানুষের কার্যকলাপ থেকে শুরু করে মানুষের দৈনন্দিন জীবনে তার বিস্তর প্রভাব মানুষের মাঝে দেখা যায়। বিশেষ করে রমাদানুল মুবারক আসার আগ মুহূর্ত থেকেই মানুষ স্বতন্ত্রভাবেই নিজে থেকেই এক প্রস্তুতি তারা নিতে শুরু করে, যার জন্য মানুষের মাঝে বিগত 11 মাসের যে অভ্যাসিত যে বিষয়গুলো ছিল, এই বিষয়গুলো মানুষ আস্তে আস্তে করে দমিয়ে রাখে, এড়িয়ে চলে। রমাদানকে যেন তারা নিজেরাই স্বাগত জানানোর জন্য তৈরি হতে থাকে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই রমাদানুল মুবারকের মহত্ব বরত্ব এটা বোঝার জন্য কোরআনে কারীমে স্পষ্ট রমাদানকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে হয়েছে, সিয়ামকে রমাদানকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে রমাদান ফরজ করে তার মাঝে যে এক মহা নিয়ামত, এক মহা নূর আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, সেই সুসংবাদ এই আয়াতে কারিমায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে রমাদানুল মুবারকে যখন বান্দা রোজা রাখে, আল্লাহ পাক তার দিলের মধ্যে এক বিস্ময়কর নূর দান করে, যে নূরের নাম তাকওয়া। এই তাকওয়া যখন বান্দা অর্জন করে করতে থাকে সিয়াম সাধনার মাধ্যমে, যখন সে রমাদান মুবারকের আদব রক্ষা করে, যখন সে রোজা রাখতে শুরু করে, আল্লাহ পাক তাকে তাকওয়ার নূর দান করতে করতে একটা সময়ে তার দিলকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি নূরানি করে দেন যে রমাদান শেষ হতে হতে তার জীবনের অতীতের যত ভুল ছিল, গুনাহ ছিল, সমস্ত ভুল গুনাহ অন্যায়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মুবারকের সিয়াম সাধনার মাধ্যমে তাকে সম্পূর্ণ গুনাহ থেকে মাফ করে দেন। যেন এক সদ্য প্রসূত বাচ্চার ন্যায় যেমনি ভাবে তারা নিষ্পাপ থাকে, ঠিক রমাদানুল মুবারক পালন করার পরে আল্লাহ পাক প্রত্যেক গুনাহগার ব্যক্তিকে নিষ্পাপ হিসেবে ঈদগাহে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে স্বাগত জানান।
এবং দেখা যায় এই রমাদানুল মুবারকে যে যথাযথভাবে রোজা পালন করে, সিয়াম সাধনা করে, তো দেখা যায় এই যথাযথভাবে রোজাকে হেফাজত করার কারণে যদি তার কোনো ভুল অভ্যাস থেকে থাকতো রমাদানের আগে, কিন্তু রমাদানুল মুবারক সঠিকভাবে পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গুণাবলী বৈশিষ্ট্যের মধ্যে এমন পরিবর্তন এনে দেন যে সে রমাদানুল মুবারকের পরে যে তার আগের অভ্যাসগুলো সম্পূর্ণ সে ছেড়ে দিতে পারে। যদি কারো স্বাভাবিকভাবে যদি কারো স্মোকিং এর অভ্যাস থাকে, আর সে যদি রমাদানুল মুবারকে আল্লাহ পাকের ভয়ে অবশ্যই সে ফরজ রোজা রাখবে, আর রাখার সময় সে স্মোকিং থেকে বিরত থাকে এবং সে ভয় করে যে এই গুনাহের কাজ যদি আমি করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমার দাঁড়াতে হবে এবং এর জবাব আমার দিতে হবে, এই ভয়ে যদি সে বিরত থাকে, এক মাস যখন সে এই অভ্যাস থেকে সে নিজেকে বিরত রাখলো, তো রমাদানুল মুবারকের পরে তার জন্য আল্লাহ পাক অনেক বেশি সহজ করে দেয় যে এই অভ্যাসটা তার ভিতরে আর হয়তো থাকবে না, সম্পূর্ণভাবে সে অভ্যাস থেকে বের হয়ে যেতে পারে। ঠিক তেমনি ভাবে যদি কারো তাহাজ্জুদের অভ্যাস না থাকে, কিন্তু রমাদানুল মুবারকের প্রতিটা রাত্রেই বান্দাকে আল্লাহ পাক সেহরিতে ওঠার মাধ্যমে এক তাহাজ্জুদ আদায়ের সুযোগ করে দেয়। বান্দা যখন সেহরিতে উঠছে, ওই সময় আমাদের অনেক ভাই বোনেরা রয়েছেন, মায়েরা রয়েছে, ওই সময় উঠে তিনারা তাহাজ্জুদের 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করেন। এই নামাজ আদায় করতে করতে তাহাজ্জুদের সাথে বান্দার এক গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়, যার জন্য দেখা যায় রমাদানুল মুবারক শেষ হওয়ার পরেও ওই নেক বান্দা বান্দিরা তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদ গুজার হিসেবে আল্লাহ পাক কবুল করে নেন এবং রমজানের পরেও তাদের মাঝে এই তাহাজ্জুদ পড়ার যে আগ্রহ, যে প্রতিযোগিতা, যে চাহাত, এটা তাদের মাঝে বিদ্যমান থাকে। তো রমাদানুল মুবারক এসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা বান্দিদেরকে এমন কিছু নিয়ামত দান করেন যেটা তারা রমাদানুল মুবারক না আসলে পেত না। তো যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ এক মেহেরবানির মাস হলো রমাদানুল মুবারক, সিয়াম সাধনার মাস। তবে বড় বড় ওলামায়ে কেরাম তিনারা এই রমাদানুল মুবারকের এর আদব রক্ষা করার ব্যাপারে, এর মর্যাদার ব্যাপারে আমাদেরকে সচেতন করে গিয়েছে। সর্বদা সচেতন থাকা জরুরি যে রমাদানুল মুবারক যেন কোনোভাবেই আমাদের কাছ থেকে হেলায় খেলায় বিদায় না নেয়, আমরা যেন এর যথাযথ মর্যাদা রক্ষা করতে পারি। আর এর যথাযথ মর্যাদা রক্ষার অর্থ হল রমাদানুল মুবারককে প্রতিটা মুহূর্তকে নিজের জন্য মূল্যবান মনে করা, প্রত্যেকটা সময়কে নিজের ইবাদতের জন্য গনিমত মনে করা, নিজের ইবাদতের জন্য সুবর্ণ সুযোগ মনে করা। আর এই জন্য সবচাইতে বেশি জরুরি হলো যে আমাকে সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকারগুলোকে বেশি বেশি আমাকে জিকির আজকারের মধ্যে নিয়োজিত রাখা। নামাজ তো আলহামদুলিল্লাহ রমাদানে মসজিদ ভরে যায়, আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোনেরা তেনারা রমাদানে নামাজের ব্যাপারে অনেক বেশি সচেতন হয়ে যান। তো পাশাপাশি নামাজের বাইরে আমাদের আরো কিছু করণীয় রয়েছে যেগুলোর দ্বারা আমরা এই রমাদানুল মুবারককে আরো বেশি আমরা কাজে লাগাতে পারি, রমাদানুল মুবারক থেকে আরো বেশি আমরা উপকৃত হতে পারি। আর সেই জায়গা থেকে আমাদের করণীয় হচ্ছে যে বেশি বেশি রমাদানুল মুবারকে কোরআনে কারীম তেলাওয়াত করা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানুল মুবারকের লাইলাতুল কদরের রাত্রি নাজিল করেছেন। রমাদানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় ঘটনা দুনিয়ার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন, যার দ্বারা বোঝা যায় এই রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ এক মাস। রমাদানুল মুবারকে মুসলমানদের প্রথম যুদ্ধ বদর প্রান্তরে গুটি কয়েক মুসলমান, হ্যাঁ, নিরস্ত্র বলা যায় এরকম এক দল হয়ে তারা কাফেরদের সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি সাহায্যে যে 3 থেকে 5 হাজার ফেরেশতা মুসলমানদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য তিনারা যুদ্ধে মুসলমানদের পক্ষে তিনারা ময়দানে নেমে আসেন এবং মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সংখ্যায় কম হওয়ার পরেও এবং নিরস্ত্র থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের গলার মধ্যে বিজয়ের মালা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তো এই রমাদানুল মুবারকে 17ই রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন বদর প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দান করেন। এবং সেই সাথে রমাদানুল মুবারকে রমজান মাসে অধিকাংশ আসমানি কিতাব এই রমাদানুল মুবারকে আল্লাহ পাক নাজিল করেছে। তো যার জন্য এই রমাদানুল মুবারকের মর্যাদা আমার ভিতরে ধারণ করা জরুরি। আমি যদি সত্যিকারের ইমানের স্বাদ পেতে চাই, সত্যিকারের মুমিন হিসেবে যদি আমি ইমানের উপর চলতে চাই, তাহলে রমাদানুল মুবারক হলো আমার জন্য এক ট্রেনিং সেশন। এই রমাদানুল মুবারক আমাকে ভিতরগতভাবে এবং বাহ্যিকভাবে উভয়ভাবে আমাকে ট্রেনিং দিবে কিভাবে একজন মুমিন তার আগামী 11টি মাস সে অতিবাহিত করবে, সেই ট্রেনিং একজন মুমিনকে আল্লাহ পাক এই রমাদানুল মুবারকে দিয়ে দেন। যার জন্য দেখা যায় যে রমাদানুল মুবারক আসলেই বান্দার মধ্যে গুনাহ থেকে বেঁচে থাকার এক আগ্রহ পয়দা হয়ে যায়, গুনাহকে অনেক বেশি ভয় করার এক আগ্রহ পয়দা হয়। আর এই জন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমাদানুল মুবারকে দুইটা জিনিস আল্লাহর কাছে বেশি বেশি চাও। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দোয়া শিখিয়েছেন যে তোমরা এই দোয়া করে আল্লাহর কাছে চাও। দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ, নাসআলুকাল জান্নাহ, আমাদেরকে জান্নাত দান করেন, ওয়া নাউযু বিকা মিনান নার, এবং আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমাদানুল মুবারকে বেশি বেশি এই দুইটা জিনিস আল্লাহর কাছে চাও। তো যখন বান্দা রমাদানুল মুবারকে সে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারের মাধ্যমে যখন সে বেশি বেশি স্মরণ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের বরকতে, এই রমাদানের এই রহমতের বাড়ি ধারার মধ্যে তার এই বান্দাকে শামিল করে তাকে নেক বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। যার জন্য রমাদানের পরে দেখা যায় অনেক বান্দা যে গুনাহগুলো আগে হয়েছে রমাদানের পরে তারা ওই গুনায় আর লিপ্ত হতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দেয় যেন আমরা রমাদানের মর্যাদা রক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে মুমিন বান্দা হয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে দুনিয়ার জীবন অতিবাহিত করতে পারি এবং আখিরাতে যেন মুমিনের কাতারে আমরা দাঁড়াতে পারি। আল্লাহ পাক এই তৌফিক আমাদের সকলকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমাদের মহতারাম অতিথির কাছে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করবার জন্য তৌফিক দান করেন। আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের মতো এখানেই বিদায় নিব। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকুন।
খুশির মাতম ধরাই মানিশা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি শুনি রমজানের বাণী।
রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমে বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমে বাণী শুনি।